জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। প্রথমেই আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এই যুদ্ধের বিবরণ নিয়ে আগের ভিডিওতে যেভাবে আমাদের পাশে থেকেছেন তার জন্য, এবং যারা যারা কমেন্ট করেছেন যে আপনারা মহাভারতের এই যুদ্ধের বাকি দিনগুলোর বিবরণ শুনতে চান তাদেরকে আলাদাভাবে কৃতজ্ঞতা জানাই। এই যুদ্ধ যে সামান্য কোনো যুদ্ধ ছিল না সেটা তো সবাই আমরা জানি, তাই এই যুদ্ধের বাকি দিনগুলোতেও সামান্য কিছু ঘটেনি, যা আমরা ধীরে ধীরে যত দিন এগোবে যুদ্ধের তত আমরা জানব। তো চলুন আর দেরি না করে আজকে আমরা আরও চার দিনের যুদ্ধের বিবরণ সংক্ষেপে জানব। যারা এখনও পর্যন্ত আমার প্রথম ভিডিওটি দেখেননি এই যুদ্ধের বিবরণ দিয়ে, অবশ্যই আমি ডেসক্রিপশান বক্সে সেই লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। তো চলুন শুরু করা যাক। পঞ্চম দিন। পঞ্চম দিনের যুদ্ধ শুরু হবার আগের রাতে, অর্থাৎ চতুর্থ দিনের যুদ্ধ শেষ হওয়ার পর রাত্রিবেলায় দুর্যোধন পিতামহ ভীষ্মের কাছে গিয়ে বললেন, হে পিতামহ, আমাদের সঙ্গে আপনি গুরু দ্রোণাচার্য, কৃপাচার্য, শল্য, অশ্বত্থামা এরা সবাই থাকতে কেন আমরা পাণ্ডবদের জয় করতে পারছি না? মহারথী ভীষ্ম তখন দুর্যোধনকে বললেন, আমি তো আগেই বলেছি যে পাণ্ডবদের যুদ্ধে জয় করা সম্ভব নয়। তাই আমি তোমাকে এর আগেও বলেছি যে পাণ্ডবদের সঙ্গে তুমি সন্ধি করে নাও, মিত্রতা করে নাও, কিন্তু তুমি আমার কথা শোনোনি, তার ফল তুমি এখন পাচ্ছ। যাদেরকে রক্ষা করে আছেন জগৎপিতা ভগবান শ্রীকৃষ্ণ, তাদের জয় করতে পারে এমন কেউ অতীতে ছিল না, বর্তমানেও নেই, আর না ভবিষ্যতেও হবে। আমরা সবাই তোমাকে বারণ করেছিলাম যে বাসুদেবের সঙ্গে বিরোধ করো না, পাণ্ডবদের সঙ্গে যুদ্ধে নেমো না, কিন্তু তুমি গ্রাহ্য করনি কারো কথা। কিন্তু আমি আমার সাধ্য মতো চেষ্টা করব। এরপর সকাল হতেই শুরু হয় যুদ্ধ। পঞ্চম দিনের যুদ্ধে কৌরবদের হয়ে সেনাপতিত্ব করেছিলেন তখনও পিতামহ ভীষ্ম, আর পাণ্ডবদের পক্ষে সেনাপতি ছিলেন ধৃষ্টদ্যুম্ন। ভীষ্ম এদিন মকর ব্যূহ রচনা করেন, যা অনেকটা কুমিরের আকারের মতো দেখতে, আর পাণ্ডবেরা শোন ব্যূহ রচনা করে এগিয়ে চলেন, যা পাখির মতো দেখতে অনেকটা। কৌরবদের ব্যূহ রক্ষা করে আছেন পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য, অশ্বত্থামা, শল্য এবং দুর্যোধন।
আর পাণ্ডবদের ব্যূহের সামনে আছেন অর্জুন, ভীম, সাত্যকী, ধৃষ্টদ্যুম্ন। যুদ্ধ শুরু হতেই ভীষ্ম পাণ্ডব সেনাদের উপরে ভীষণভাবে বাণ বর্ষণ করে অনেক সেনা বধ করেন। তখন অর্জুন ভীষ্মের সঙ্গে যুদ্ধ করতে এগিয়ে আসেন। দুর্যোধনের সঙ্গে এদিকে ভীম, শল্যের সঙ্গে যুধিষ্ঠির যুদ্ধ করতে থাকে। ভীষ্মের মতো অর্জুনও বাণ বর্ষণ করে কৌরব সেনাদের মধ্যে হাহাকার তুলে দিয়েছিলেন। আকাশ থেকে শিলাবৃষ্টি হলে যেমন শব্দ হয়, তেমনি শব্দে তীক্ষ্ণ বাণের দ্বারা দুই পক্ষের বহু সৈন্য মারা যায়। আর একদিকে সাত্যকীকে দ্রোণাচার্য আক্রমণ করেন, অন্যদিকে সাত্যকীর দশ পুত্রকে আক্রমণ করেন ভূরিশ্রবা এবং সবাইকে বধ করেন। এই দেখে সাত্যকী রেগে গিয়ে ভূরিশ্রবাকে আক্রমণ করতে এগিয়ে আসে। দুজনেরই রথ, ঘোড়া সব নষ্ট হয়ে যায় যুদ্ধে। এটা দেখে ভীম এগিয়ে আসে সাত্যকীকে উদ্ধার করতে এবং উদ্ধারও করেন। ভীমের যুদ্ধ দেখে দুর্যোধন রেগে গিয়ে অর্জুনকে আক্রমণ করার জন্য সুশর্মা এবং তার সংসপ্তক যোদ্ধাদের পাঠান, আর সে নিজে এগিয়ে আসে ভূরিশ্রবাকে সাহায্য করতে। অর্জুন সেদিন একাই হাজার হাজার কৌরব সেনা বধ করেন। ভীম এদিন দুর্যোধনের আটজন ভাইকে বধ করেন, যার মধ্যে দুর্মুষণ, দুর্মুখ প্রমুখ ছিল। শিখণ্ডী ভীষ্মের সঙ্গে যুদ্ধ করতে চান, কিন্তু ভীষ্ম তাকে এদিন এড়িয়ে যান। ধৃষ্টদ্যুম্ন দ্রোণকে আক্রমণ করেন, কিন্তু দ্রোণাচার্য তাকে প্রতিহত করেন। এরপরই সূর্য অস্ত যায় এবং যুদ্ধ শেষ হয়। এই পঞ্চম দিনের যুদ্ধে পাণ্ডবদের পক্ষে তেরো হাজার সৈন্য মারা যায় আর কৌরবদের পক্ষে তিরিশ হাজার সৈন্য মারা যায়, যার মধ্যে অর্জুন একাই পঁচিশ হাজার সৈন্যকে বধ করেছিলেন। ষষ্ঠ দিন। ষষ্ঠ দিনে কৌরবরা সম্পূর্ণ ক্রৌঞ্চ গুচ্ছ রচনা করেন দ্রোণাচার্যের নেতৃত্বে, যা পাখির মতো। আর পাণ্ডবরা মকর গুচ্ছ রচনা করেন ধৃষ্টদ্যুম্নের নির্দেশে। ভীষ্ম সাত্যকীর সঙ্গে যুদ্ধ করেন এবং তাকে আহত করেন। ভীম তার রথ থেকে নেমে গদা হাতে কৌরব সেনাদের বধ করতে থাকে। ভীমের রথ শূন্য দেখে ধৃষ্টদ্যুম্ন এগিয়ে আসেন ভীমের দিকে। এদিকে ভীম বাণের আঘাতে মাটিতে পড়ে যায়। তাই দেখে ধৃষ্টদ্যুম্ন ভীমকে নিজের রথে তুলে নিয়ে যেতে থাকে। এটা দেখে দুর্যোধন ও তার কয়েকজন ভাই মিলে ধৃষ্টদ্যুম্নকে আক্রমণ করে। ধৃষ্টদ্যুম্ন দুর্যোধনদের উদ্দেশ্যে প্রমোহন বাণ নিক্ষেপ করে এবং তাকে অজ্ঞান করে দেন।
এটা দেখে দ্রোণাচার্য প্রজ্ঞাস্ত্র অস্ত্র নিক্ষেপ করে দুর্যোধনকে সুস্থ করেন। আর একদিকে অর্জুন ভগদত্তের সঙ্গে যুদ্ধ করেন এবং তার হাতির উপর আক্রমণ করেন। এর মধ্যে ভীম আবারও সুস্থ হয়ে যুদ্ধ করতে থাকেন আর তাকে সাহায্য করতে এগিয়ে আসে দ্রৌপদীর পুত্ররা। আর তাকে সাহায্য করতে এগিয়ে আসে দ্রৌপদীর পুত্ররা অভিমন্যু, ধৃষ্টকেতু সহ আরও অনেকে। আর কৌরবদের হয়ে তাদের সঙ্গে যুদ্ধ করতে থাকে দুর্যোধন, দ্রোণাচার্য। একটা সময় দুর্যোধন ভীষ্ম ও দ্রোণাচার্যকে অভিযোগ করে যে তারা পাণ্ডবদের প্রতি নরম মনে যুদ্ধ করছে। এ কথা শুনে ভীষ্ম ও দ্রোণাচার্য তাকে শান্ত করে যুদ্ধ চালিয়ে যান। সুশর্মা আবার অর্জুনকে চ্যালেঞ্জ করে সংসপ্তক যোদ্ধাদের নিয়ে। অর্জুন তাদের অনেককে বধ করেন। ভীম কৌরবগুচ্ছ ভেদ করে অনেক সেনা নিহত করেন এবং দুর্যোধনকে বলেন আজকে তাকে বধ করে মাতা কুন্তি ও দ্রৌপদীর সমস্ত কষ্টকে দূর করে দেবেন। ভীম এমন চরমভাবে যুদ্ধ করতে থাকে যে দুর্যোধনের ধনুক ছিঁড়ে যায় এবং দুর্যোধন বাণের আঘাতে অজ্ঞান হয়ে যায়। দ্রোণাচার্য তখন দুর্যোধনকে তার রথে তুলে নিয়ে চলে যায়। আর একদিকে অভিমন্যু এবং দ্রৌপদীর পুত্রেরা দুর্যোধনের চার ভাইকে বধ করে। এরপর সূর্য অস্ত যেতেই যুদ্ধ থেমে যায়। এই ষষ্ঠ দিনে কৌরবরা পরাজিতের মতো মানসিক অবস্থায় পড়ে যায়। পাণ্ডবদের পক্ষে দশ হাজার সেনা মারা যায় এবং কৌরবদের পক্ষে বারো হাজার। সপ্তম দিন সপ্তম দিন রাতে চিন্তাগ্রস্ত হয়ে দুর্যোধন ভীষ্মের কাছে গিয়ে বললেন, হে সত্যাসন্ধ পিতামহ, আপনার আশীর্বাদে যেন আমি পাণ্ডবদের এই যুদ্ধে হারিয়ে বিজয়ী হতে পারি, এটা আপনি দেখবেন। ভীষ্ম হেসে বললেন, হে দুর্যোধন, আমি আগেই তোমাকে বলেছি যে আমি আমার সমস্ত ক্ষমতা দিয়ে যুদ্ধ করব। আমি চাই তুমি বিজয়ী হও, কিন্তু যাদের পক্ষে বাসুদেব আছেন তাদের বিরুদ্ধে স্বয়ং দেবতারাও বিজয়ী হতে পারে না। তবুও আমি তোমায় কথা দিচ্ছি, আমি তোমার কথা রাখব। হয় পাণ্ডবদের জয় করব বা ওরা আমাকে জয় করবে। সকাল হতেই সপ্তম দিনের যুদ্ধ শুরু হয়। কৌরবরা মণ্ডলগুচ্ছ রচনা করেন ভীষ্মের নেতৃত্বে, আর পাণ্ডবরা বজ্রগুচ্ছ রচনা করেন অর্জুনের নির্দেশে। যুদ্ধ শুরু হতেই অর্জুন ভীষণভাবে যুদ্ধ করতে থাকে। এটা দেখে ভীষ্ম অর্জুনের সঙ্গে যুদ্ধ করতে এগিয়ে আসেন। অর্জুন আর ভীষ্মের যুদ্ধ দেখে দুর্যোধন সবাইকে বলল, আপনারা সবাই শান্তনুপুত্র ভীষ্মকে সাহায্য করুন। দুর্যোধনের কথা শুনে অনেক রাজা ভীষ্মকে সাহায্য করতে এগিয়ে যায়। এদিকে সাত্যকী দ্রোণাচার্যকে আক্রমণ করে, কিন্তু অশ্বত্থামা তার বাবাকে রক্ষা করতে এগিয়ে আসে। বিরাট রাজা এবং দ্রোণাচার্যের মধ্যে যুদ্ধ শুরু হয়, আর দুজনেই দুজনের শরাঘাতে বিদ্ধ হন। বিরাট রাজার রথ নষ্ট হলে তার পুত্র শঙ্খর রথে উঠে যান সে।
দ্রোণাচার্য আশিস বিষতুল্য বাণ নিক্ষেপ করে শঙ্খকে বধ করেন। তখন বিরাট রাজা যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যান। এদিকে সাত্যকীর ঐন্দ্র অস্ত্রে রাক্ষস আলম্বুষ পালিয়ে যায়। অর্জুন পুত্র ইরাবানের সঙ্গে যুদ্ধ করতে থাকে অবন্তী দেশের দুই রথী বিন্দু ও অনুবিন্দু। ইরাবানের বাণে তাদের যুদ্ধের রথ নষ্ট হয়ে যায়, তারপর তারাও পালায়। আর একদিকে ঘটোৎকচ ভগদত্তের সঙ্গে যুদ্ধে পরাজিত হয়ে যুদ্ধের মাঠ ছেড়ে পালায়। রাজা শল্য তার ভাগ্নে নকুল ও সহদেবের সঙ্গে যুদ্ধ করেন এবং সহদেব তার মামা শল্যের দেহে বাণ বিদ্ধ করে দেন। শল্য অচেতন হয়ে রথের উপরে পড়ে যান আর তার সারথি তাকে নিয়ে যুদ্ধক্ষেত্র থেকে চলে যায়। আর একদিকে রাজা চেকিতান ও কৃপাচার্য যুদ্ধ করতে করতে দুজনেরই রথ নষ্ট হয়ে যায় আর তারা মাটিতে যুদ্ধ করতে থাকে। দুজনেই দুজনকে খড়গ দিয়ে আঘাত করে দুজনেই অজ্ঞান হয়ে যান। এটা দেখে শিশুপাল ও করকর্ষ শকুনি তাদেরকে রথে তুলে নিয়ে যায়। আর একদিকে অর্জুন সিন্ধুরাজ জয়দ্রথকে আক্রমণ করে, কিন্তু তাকে বধ করেন না, কারণ জয়দ্রথ পালিয়ে যায়। ভীম দুর্যোধনের চোদ্দ ভাইকে বধ করেন। সুশর্মা আবার সংসপ্তকদের নিয়ে অর্জুনকে আক্রমণ করে, অর্জুন তাদেরও পরাজিত করে। ভীষ্ম পাণ্ডব সেনাদের উপর তাণ্ডব চালায়। তারপর ধীরে ধীরে সূর্য অস্ত যেতেই যুদ্ধ শেষ হয়। এদিন পাণ্ডবদের পক্ষে এগারো হাজার সৈন্য মারা যায় এবং কৌরবদের পক্ষে দশ হাজার। অষ্টম দিন। অষ্টম দিনে কৌরবেরা কূর্মগুচ্ছ রচনা করেন ভীষ্মের নির্দেশে, যা কিছুটা কচ্ছপের মতো দেখতে। আর পাণ্ডবেরা ত্রিশূল গুচ্ছ বা শৃঙ্গাটক গুচ্ছ রচনা করে যুদ্ধে নামেন। দিনের প্রথম থেকেই ভীষ্ম পাণ্ডব সেনাদের মর্দন করতে থাকেন। আর একদিকে ভীম তিনি দৌর্দণ্ড প্রতাপের সঙ্গে যুদ্ধ করে দুর্যোধনের সতেরো জন ভাইকে বধ করেন, যার মধ্যে দুর্মুদ, দুষ্কর্ণ, কুণ্ডধর, বিশালক্ষ, আদিত্যকেতু, বানহাসী প্রমুখ এরা ছিলেন। দুর্যোধন এই খবর পেয়ে শোকার্ত হয়ে ভীষ্মের কাছে গিয়ে প্রলাপ করতে থাকে আর বলতে থাকে, আপনারা এত রথী মহারথী থাকতে পাণ্ডবেরা কিভাবে আমার ভাইদের বধ করতে পারে? তখন ভীষ্ম বললেন, আমি দ্রোণাচার্য বিদুর তোমাকে আগেই সাবধান করেছিলাম যে এই যুদ্ধ করো না, কিন্তু তুমি আমাদের কোনো কথাই কোনোভাবেই বুঝতে চাওনি, শুনতে চাওনি। আমি এ কথা আগেও বলেছিলাম যে আমি বা দ্রোণ কেউ পাণ্ডবদের হাত থেকে তোমার ভাইদের রক্ষা করতে পারবে না।
ভীমের সামনে তোমার যে ভাই যুদ্ধে যাবে সেই প্রাণ হারাবে। তাই তুমি এখন আর এসব না ভেবে যুদ্ধ করো স্বর্গ লাভের জন্য। আর একদিকে অর্জুনের পুত্র ইরাবান কৌরব সেনাদের সঙ্গে ভীষণভাবে যুদ্ধ করতে থাকে। এটা দেখে তার দিকে এগিয়ে যায় শকুনির পুত্রেরা এবং একে একে শকুনির ছজন পুত্রকে বধ করেন ইরাবান, যার মধ্যে ছিল গজ, গবাক্ষ, বৃষক, চর্মবান, আর্যক ও শুক। এই ইরাবান কে ছিল একটু আপনাদের সামনে পরিচয় দিয়ে যাই। এই ইরাবান ছিল নাগরাজ ঐরাবতের মেয়ে উলুপি এবং অর্জুনের পুত্র। বনবাসে থাকার সময় এই নাগকন্যা উলুপি অর্জুনকে স্নান করতে দেখে কামাতুর হয়েছিলেন এবং অর্জুনকে পাবার জন্য তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। প্রথমে অর্জুন রাজি না হলেও পরে রাজি হয়ে তাকে বিবাহ করেন এবং ওই উলুপুর গর্ভে জন্ম নেয় ইরাবান। দক্ষিণ ভারতে এই ইরাবানের পূজা করা হয়। এই ইরাবান বড় হয় নাগলোকে, সেই জন্য সে অনেক রকমের মায়াবিদ্যা জানত। সুরালোকে একবার অর্জুন অস্ত্র শিক্ষা নেবার সময় ইরাবানের সঙ্গে পরিচয় হয়। তখন অর্জুন তাকে এই যুদ্ধে পাণ্ডবদের সাহায্য করার কথা বলেছিলেন এবং সেই কারণে ইরাবান পাণ্ডবদের হয়ে যুদ্ধ করতে আসে। এই ইরাবান এমনভাবে কৌরব সেনাদের বধ করতে থাকে যা দেখে দুর্যোধন রেগে গিয়ে রাক্ষস অলম্বুষকে পাঠান ইরাবানকে বধ করার জন্য। অলম্বুষও একজন মায়াবী রাক্ষস ছিল। তারপর দুই মায়াবী যোদ্ধার ভিতর ভীষণ যুদ্ধ শুরু হয়। ইরাবান অনন্ত নাগের মতো বিশাল আকার মূর্তি ধারণ করে যুদ্ধ করতে থাকে এবং তাকে অনেক নাগ ঘিরে রাখে। এটা দেখে অলম্বুষ গরুড়ের মূর্তি ধারণ করে সমস্ত নাগদের ভক্ষণ করতে থাকে। এরপর অলম্বুষ তার মায়া বলে ইরাবানকে বধ করেন। এটা দেখে ভীমের পুত্র ঘটোৎকচ রেগে গিয়ে কৌরব সেনাদের উপর আক্রমণ করে অনেক সেনা নিহত করেন। তারও রাক্ষস সঙ্গীরা এই যুদ্ধে সামিল হয়। দুর্যোধন এই অবস্থা দেখে ঘটোৎকচের সঙ্গে যুদ্ধ করবে বলে বঙ্গ রাজাদের সঙ্গে দশ হাজার হাতি নিয়ে যুদ্ধে আসে। সঙ্গে আসে দ্রোণাচার্য, বাহ্লিক, চিত্রসেন এবং বিকর্ণ। ঘটোৎকচ তাদের সঙ্গে বর্ষার মতো বাণ বর্ষণ করে যুদ্ধ করতে থাকে, আর এর ফলে দ্রোণাচার্যের ধনুক ভেঙে যায় এবং বাহ্লিক, চিত্রসেন ও বিকর্ণকে আহত করে দেন। এটা দেখে অশ্বত্থামা ছুটে আসেন এবং ঘটোৎকচ ও তার সঙ্গীদের সঙ্গে যুদ্ধ করতে থাকে। বলে রাখি, এই ঘটোৎকচের সঙ্গে যুদ্ধে সাথী ছিলেন ভীমসেন, অভিমন্যু, চেদিরাজ ও দ্রৌপদীর পাঁচ পুত্ররা।
ঘটোৎকচ সেই সময় এক মায়া রচনা করে কৌরব সেনাদের দেখালেন যে তার বাণের আঘাতে দ্রোণাচার্য, দুর্যোধন, শল্য ও অশ্বত্থামা রক্তাক্ত হয়ে যন্ত্রণায় ছটফট করছে এবং বহু অশ্ব ও অশ্বারোহী সব খণ্ড খণ্ড হয়ে গিয়েছে। এটা দেখে কৌরব সেনারা ভয় পেয়ে যুদ্ধক্ষেত্র থেকে পালাতে থাকে। তখন ভীষ্ম সবাইকে বলতে থাকে যে তোমরা পালিও না, এটা মায়া, এর কোনো সত্যতা নেই। কিন্তু কেউ এটা বিশ্বাস না করে পালিয়ে যায়। এরপর ভীষ্ম ভগদত্তকে পাঠান ঘটোৎকচের সঙ্গে যুদ্ধ করতে। ভগদত্ত এলে ঘটোৎকচ সহ সবাই ভারী বাণ বর্ষণ করতে থাকে ভগদত্তের সেনাদের উপরে। অর্জুন পুত্র ইরাবানের মৃত্যু সংবাদ পেয়ে ভীষণ দুঃখ পান এবং ক্রোধের বশে ভীষণভাবে ভীষ্ম ও কৃপাচার্যের সঙ্গে যুদ্ধ করতে থাকেন আর বহু কৌরব সেনাদের বধ করতে থাকেন। ভীম দুর্যোধনের আরও ভাইদের বধ করেন, যাদের মধ্যে ছিল কুণ্ডভেদী, বিরাজ, দীপ্তলোচন, অনাধৃষ্টি, দীর্ঘবাহু, সুবাহু এবং কনকধ্বজা। বাকিরা ভয়ে পালিয়ে যায়। তারপরেই সূর্য অস্ত গেলে যুদ্ধবিরতি ঘোষণা করা হয় সেই দিনের মতো। এই দিন যুদ্ধে পাণ্ডব পক্ষের পনেরো হাজার সেনা মারা যায় আর কৌরব পক্ষের প্রায় কুড়ি হাজার সেনা মারা যায়। নবম দিন, আজকের ভিডিওতে বলা শেষ দিনের যুদ্ধের বিবরণ। যুদ্ধের নবম দিনের আগের রাতে দুর্যোধন তার মামা শকুনি ও বন্ধু অঙ্গরাজ কর্ণকে বললেন, মামা, আমি কোনোভাবেই বুঝতে পারছি না যে পিতামহ ভীষ্ম, মহারাজ শল্য, কৃপাচার্য, ভূরিশ্রবা এরা কেন পাণ্ডবদের দমন করছেন না? আর এরা জীবিত থাকতে এদের সামনেই আমার ভাইদের ভীম বধ করে যাচ্ছে, এরা কেন কিছু করছে না? কর্ণ বললেন, মিত্র, তুমি দুঃখ করো না, শুধু তুমি এই যুদ্ধ থেকে ভীষ্মকে সরিয়ে দাও, তাকে অস্ত্র ত্যাগ করতে বলো, তারপর আমি যাব পাণ্ডবদের সামনে যুদ্ধ করতে এবং সবাইকে বধ করে তোমাকে বিজয়ী করব। ভীষ্ম সব সময় পাণ্ডবদের দয়া করেছেন, স্নেহ করেছেন, তিনি কোনোভাবেই তাদেরকে বধ করবেন না। তাই তুমি তাড়াতাড়ি ভীষ্মের শিবিরে গিয়ে ভীষ্মকে অস্ত্র ত্যাগ করতে বলো, যুদ্ধ থেকে বিরতি নিতে বলো। এই কথার পর দুর্যোধন ভাবল কর্ণ ঠিক বলেছে, তাই সে পিতামহ ভীষ্মের শিবিরে গেল। সেখানে গিয়ে বিনম্রভাবে হাত দুটো জড়ো করে ভীষ্মের সামনে হাঁটু গেড়ে বসে বলল, হে পিতামহ, আপনি কি আমার প্রতি একটুও কৃপাবর্ষণ করবেন? আর আপনার নিজের প্রতিজ্ঞা রক্ষা করার জন্য পাণ্ডবদের বধ করে আমাকে বিজয়ী করবেন? আর যদি সেটা না করেন আমার প্রতি রুষ্ট হয়ে থাকেন, তবে আপনি আমার মিত্র কর্ণকে যুদ্ধে যেতে অনুমতি দিন। এ কথা শুনে ভীষ্ম মানসিকভাবে কষ্ট পান এবং রেগে যান দুর্যোধনের উপর। কিন্তু তবুও তিনি দুর্যোধনকে একটাও বেশি কথা না বলে চুপ করে থাকলেন কিছু সময়। তারপর ভীষ্ম শান্তভাবে বললেন, দুর্যোধন, তুমি জেনে শুনেও কেন আমায় এভাবে কথার দ্বারা কষ্ট দিলে? তুমি তো জানো পাণ্ডবদের অসীম ক্ষমতার কথা। এবার ভীষ্ম দুর্যোধনকে পাণ্ডবদের পূর্বের কিছু শক্তির ঘটনার কথা শোনাল। তিনি বললেন, হে দুর্যোধন, এর পূর্বে তুমি পাণ্ডবদের পরাক্রমের প্রচুর নিদর্শন দেখেছ, তোমার বোধহয় মনে নেই, তাই তোমাকে কয়েকটা মনে করিয়ে দিচ্ছি। এটা শুনে তুমি নিশ্চিন্তে শিবিরে ফিরে যাও। কাল আমি আমার সবটুকু দিয়ে পাণ্ডব সেনাদের ধ্বংস করার চেষ্টা করব। তারপর ভীষ্ম দুর্যোধনকে পাণ্ডবদের কিছু পরাক্রমের ঘটনার কথা বললেন। বললেন, খাণ্ডব দাহন সময়ে অর্জুন ইন্দ্রকে পরাস্ত করেছিল। গান্ধর্বদের হাতে তুমি বন্দী হলে এই কর্ণ, যার কথা এইমাত্র তুমি বললে, সে এবং তোমার ভাইয়েরা পালিয়ে গিয়েছিল। তখন পাণ্ডবেরাই তোমাকে ছাড়িয়ে হস্তিনাপুরে পাঠিয়েছিল। তারপর বিরাট রাজার গরু হরণ করার সময় একা অর্জুন আমাদের সবাইকে পরাস্ত করেছিল। এগুলো তোমার মনে নেই, তাই এবার তুমি তোমার শিবিরে ফিরে যাও। এ কথা শুনে দুর্যোধন ভীষ্মকে প্রণাম করে চলে গেলেন তার শিবিরে। পরের দিন অর্থাৎ নবম দিনে কৌরবরা ভীষ্মের নেতৃত্বে সর্বতভদ্র ব্যূহ রচনা করে যুদ্ধে নেমে গেলেন, যা সব দিক থেকে সুরক্ষিত ছিল। এই ব্যূহের বিভিন্ন প্রান্তে থাকল দুর্যোধন, কৃপাচার্য, কৃতবর্মা, জয়দ্রথ, দ্রোণাচার্য, শল্য এবং আরও অনেক যোদ্ধারা। এদিকে পাণ্ডবেরাও অর্জুনের নির্দেশে এক মহাব্যূহ রচনা করেন। যুদ্ধ শুরু হলে দেখা যায় প্রাকৃতিক দুর্লক্ষণ, যেমন ভূমিকম্প হতে থাকলো, উল্কাপাত হতে থাকলো, শেয়াল কুকুর ভীষণভাবে কর্কশ স্বরে ডাকতে থাকলো। এটা দেখে সবাই বুঝতে পারল যে সামনের দিনে আরও ভয়ানক আরও দুঃখজনক কিছু ঘটনা ঘটতে চলেছে। সবাই প্রাণপণে যুদ্ধ করে চলল। অভিমন্যু তার বাণের আঘাতে কৌরব সেনাদের উপর চরম আঘাত করতে থাকলো। এটা দেখে দুর্যোধন রাক্ষস অলম্বুষকে পাঠায়। অভিমন্যু অলম্বুষের সঙ্গে মায়াবিদ্যায় যুদ্ধ করে তাকে পরাজিত করল। এদিকে ভীষ্ম পাণ্ডব সেনাদের উপর তীব্র আক্রমণ চালালো এবং অভিমন্যুকে আক্রমণ করল। ভীষ্মের বাণে পাণ্ডবদের সেনাদের অবস্থা খারাপ হতে থাকে। হাতি, ঘোড়া, রথ সব নষ্ট হয়ে যায়। সেনারা হাহাকার করতে থাকে আর পালাতে থাকে যুদ্ধভূমি ছেড়ে। এটা দেখে অর্জুন ভীষ্মের সঙ্গে যুদ্ধ করেন। দুজনের মধ্যে ভীষণ যুদ্ধ শুরু হয়। কিছু সময় পরেই সূর্য অস্ত যায় এবং নবম দিনের যুদ্ধ শেষ হয়ে যায়।
এদিন পাণ্ডবদের পক্ষে চোদ্দ হাজার সেনা মারা যায় এবং কৌরবদের পক্ষে বারো হাজার সেনা। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। যদি আপনাদের এই যুদ্ধের সংক্ষিপ্ত বর্ণনা ভালো লাগে আর পরের অংশগুলো শুনতে চান, তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করুন যা আপনারা শুনতে আগ্রহী পরবর্তী অংশগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।